নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ওষুধের দাম বাড়ছে, মোদিজির হাসি পাচ্ছে। ওষুধের দাম বাড়ছে, হু হু করে দাম বাড়ছে। গত 10 বছরে 140%-র বেশি দাম বেড়েছে গড়ে। জীবনদায়ী ওষুধের আর চিকিৎসার খরচ যেটা, সেটাও বেড়েছে একই হার। Aquo India Health Insurance Index, এটা 2024-এ তাদের তথ্য প্রকাশ করেছে, দেশে স্বাস্থ্য খাতে যে খরচ, মানুষ যে খরচ করছেন প্রতি বছর, সেটা 14% হারে বেড়ে যাচ্ছে। ইতিমধ্যেই সবাই জেনে গেছেন যে 1 এপ্রিল থেকে 900টা জীবনদায়ী জরুরি ওষুধের দাম বেড়ে গেছে। 900টা মানে এর একটা হিসেব আছে, কিছু জেনেরিক ড্রাগস, কিছু ব্র্যান্ডেড ওষুধ, সব মিলিয়ে 900, যার মধ্যে রয়েছে অ্যানেস্থেশিয়া, অ্যান্টি অ্যালার্জি, নার্ভের এবং কান, নাক, গলার বিভিন্ন রোগের ওষুধ আছে, সংক্রমণ, ডায়াবেটিস, হৃদরোগ সহ অন্যান্য রোগের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ। এইসব ওষুধের দাম 1.74% বৃদ্ধি পাবে। যে এই যে 1.74% বৃদ্ধি পাবে, তার মানে আলাদা আলাদা মালিকরা আলাদা আলাদা করে বৃদ্ধি করছে না। কারা বাড়ালো, কিভাবে বাড়ে? ওষুধ কোম্পানিগুলো বাড়ালে সবাই মিলে একদিনে এরকমভাবে সেটা বাড়তে পারতো না। কাজেই আসুন দেখা যাক এই বৃদ্ধি কিভাবে হয় বা কারা এই বৃদ্ধিটা করেন, কারা এইভাবে বাড়ান। ভারতে জরুরি ওষুধের দাম National Pharmaceutical Pricing Authority, NPPA, National Pharmaceutical Pricing Authority, তারা নিয়ন্ত্রণ করেন। এটা একটা সরকারি সংস্থা, এরা নিয়ন্ত্রণ করেন কতখানি দাম বাড়বে, কি দাম বাড়বে। এটা সরকারি সংস্থা, স্বাস্থ্য মন্ত্রক থেকে এই সংস্থা কাজ করে। সাধারণত প্রতি বছর এই দাম সংশোধন করা হয়, এটাই নিয়ম। বহু দীর্ঘদিন ধরে এটাই নিয়ম চলে আসছে, বছরে একবার এই দাম বাড়বে এবং এই দাম আগের বছরের পাইকারি মূল্য কত ছিল তার ভিত্তিতে আবার এই বছরের দাম বাড়বে।
এবং বলা হয় যে মুদ্রাস্ফীতি, অন্যান্য অর্থনৈতিক কারণগুলো, ওষুধের দামে এক নিয়ন্ত্রিত বৃদ্ধি জরুরি। আচ্ছা, সব কিছুর জিনিসের দাম বাড়ছে তো ওষুধের দামও বাড়বে। মানে যারা ওষুধ তৈরি করছেন তাদের ওষুধ তৈরির খরচ, তাদের কাঁচামালের খরচ, তাদের মুদ্রাস্ফীতিকে সামলানোর জন্য দাম বাড়ানো হয়, এরকমটা বলা হয়ে থাকে। 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হওয়া জরুরি ওষুধের WPI ভিত্তিক যে বৃদ্ধি সেটা হচ্ছে গিয়ে 1.74%। এর মানে এরকম নয় যে ওষুধ কোম্পানিগুলো নিজেদের ব্র্যান্ডের ওষুধের দাম আরও বাড়াবে না, আসলে সরকারি কেনা বেচার জন্য এই দাম ঠিক করে দেওয়া হয়, পাইকারি মূল্য এইভাবে ঠিক করে দেওয়া হয়। এর চেয়ে ঢের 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 বেশি দামেই তারা ওষুধ বিক্রি করেন এবং বাজারে সেই ওষুধ আমরা কিনছি। কাজেই এই 1.74% বছরে বৃদ্ধি দেখে অবাক হবেন না, যদিও এই বৃদ্ধি অনেকটা বৃদ্ধি। এই বৃদ্ধি সরকারের যে বৃদ্ধি, এই যে বাজারের যে বৃদ্ধি, সেটা সরকার বাড়ালে এইভাবে তারাও বাড়ে, তারা এক বাড়ালে ওরা পাঁচ বাড়ায়। গত বছরে এই বৃদ্ধির হার ছিল মাত্র 0.55%, এবারে তিন গুণের খানিকটা বেশি, 1.74%। এবং মাথায় রাখুন, এরপরে ব্র্যান্ডেড ওষুধের দাম রকেটের মতন বাড়বে। অতএব আপনি অসুস্থ হলে আপনার কাছে দুটো উপায় আছে, ওষুধের অভাবে মারা যাওয়া, আর 2 নম্বর হিসেব হলো জয় শ্রীরাম বলে বসে থাকা। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। মোদিজির কোপ পড়ছে অসুস্থদের ঘাড়ে। নিয়ম অনুযায়ী যেসব ওষুধ বাজারে বিক্রিত ওষুধের 1% বা তার বেশি বাজার দখল করেছে, যে বুঝতে অসুবিধা হলে বুঝিয়ে দিচ্ছি। ধরুন অ্যাজিথ্রোমাইসিন, এই ওষুধটা গোটা দেশের ওষুধের বাজারে যদি 1%-এর বেশি বিক্রি হয়, জেনারিক যে ওষুধটা, তাহলে তাকে জরুরি প্রাণদায়ী জীবনদায়ী ওষুধ হিসেবে গণ্য করা হবে। আর সেই ওষুধ কোনোভাবে কোনো মতেই 10%-এর বেশি মূল্যবৃদ্ধি করা যাবে না, এটাও নিয়মের মধ্যে আছে। অতএব বাড়ছে। কিন্তু মজার কথা হলো, সেই জরুরি ওষুধের 60-65% তালিকাতে 30 থেকে 50% বৃদ্ধি হয়েছে। বলে দেওয়া আছে 10%-এর বেশি বাড়াতে পারবেন না, 30 থেকে 50%-এর বেশি বৃদ্ধি হয়েছে। কেবল ওষুধের দিকেই যদি আমরা নজর দিই, তাহলে চিকিৎসা ব্যবস্থার মোট খরচের মাত্র 28% হলো এই ওষুধের খরচ। মানে আমি বলছি ওষুধ একেবারে যেগুলোকে আমরা মেডিসিন বা ড্রাগ বলি, আমি বাকি খরচ এর মধ্যে ধরছি না, সেটা হলো 28%। বাকি যে সমস্ত মানে পরিষেবা, মানে হাসপাতাল, অপারেশন থিয়েটার, চিকিৎসা কর্মী, চিকিৎসক, নানান রকমের গ্যাজেটস, জিনিসপত্র, যন্ত্রপাতি ইত্যাদি ইত্যাদি, সেগুলো আলাদা, সেগুলো বাড়ছে 28 থেকে 37%। দক্ষিণে এই বৃদ্ধির হার উত্তরের থেকে বেশি, আবার আমাদের দেশের পশ্চিমে এই বৃদ্ধির হার পূব দিকের রাজ্যের থেকে বেশি। মানে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, আন্ধ্রা, সেখানে চিকিৎসার খরচ আরও বেশি করে বাড়ছে। মহারাষ্ট্র, গুজরাটের খরচ কিন্তু বাংলা বা উড়িষ্যার থেকে বেশি। আমরা কিছুটা ভালো আছি, আমাদের এখানে আগুনে ছ্যাঁকা লেগে যাচ্ছে, কিন্তু আমরা দক্ষিণ বা পশ্চিমের রাজ্যগুলোর তুলনায় একটু ভালো আছি। আমরা আসুন আরও একটু এই ওষুধের কিছু তথ্য দেখে নিই। আমাদের দেশে এই ওষুধের এক সমান্তরাল জাল ওষুধের বাজার আছে, তা মোটের ওপর জাল হতে পারে, মানে গোটাটাই স্পুরিয়াস ড্রাগ, মানে আপনি যেটা খাচ্ছেন সেটা ভুসি বা আটা। আবার এক্সপায়ারি মেডিসিন প্যাকেটজাত হয়ে আবার বাজারে চালানো হতে পারে, সেটাও হতে পারে। এই দুই জালিয়াতির দুই কেন্দ্র হলো অদ্ভুতভাবে যা ধরা পড়ছে পুলিশের তথ্য, সেটা হচ্ছে গুজরাট আর মধ্যপ্রদেশ। সেই দুই রাজ্য থেকে সবচেয়ে বেশি স্পুরিয়াস মেডিসিন বা ড্রাগ তৈরি হচ্ছে এবং তার মূল ব্যবসাটা আবার চলছে বিহার, বাংলা, উড়িষ্যা এবং নর্থ ইস্টার্ন রাজ্যগুলোতে। চোরেরা নিজেদের ঘরে চুরি করে না, এটা স্বাভাবিক ব্যাপার। একটা সার্কুলার দিয়ে বলা হলো 1 এপ্রিল থেকে ওষুধের দাম বাড়বে। আপনাদেরও নজর নিশ্চয়ই এড়ায়নি, আপনারাও দেখেছেন। আপনারা ভাবছেন 1.74% হারে ওষুধের দাম বেড়েছে। জেনে রাখুন, ওটা একটা গড় হিসেব এবং ওটা মাত্র এ বছরের। National Pharmaceutical Pricing Authority October 2024-এ 8টা ওষুধের 11টা জরুরি তালিকাভুক্ত যে ফর্মুলেশন, 8টা ওষুধ মানে 8টা জেনারিক ড্রাগের 11টা জরুরি তালিকাভুক্ত যে ফর্মুলেশন, বিভিন্ন বিভিন্ন ফর্মুলেশনের সর্বোচ্চ দাম 50% পর্যন্ত বৃদ্ধি করা যাবে বলে জানিয়েছিল। আর সেই হিসেবেই দাম বেড়েছে। সাধারণত বছরে একবার ওষুধের দাম বাড়ানোর ঘোষণা করা হয় এবং এক অংশের শতাংশ থাকে 1.74%, গতবারে যেটা ছিল 0.55%। কিন্তু বছরের মধ্যিখানেও জরুরি ভিত্তিতে যে দাম বাড়ানো হয় সেটা আলাদা। 2024-এ 8টা ওষুধের দাম বাড়ানো হয়েছিল, যে 8টা ওষুধের দাম বেড়েছিল 50% হারে, সেগুলো ছিল benzyl penicillin, atropine injection, streptomycin powder for injection, salbutamol tablet এবং respirator solution, pilocarpine drops, cefadroxil tablet, desferrioxamine injection এবং লিথিয়াম ট্যাবলেট। এই ওষুধগুলো ব্যাকটেরিয়াল সংক্রমণ, হাঁপানি, যক্ষ্মার মতো শ্বাসকষ্টের রোগ, গ্লুকোমার মতো চোখের রোগ, থ্যালাসেমিয়ার মতো রক্তের রোগ এবং বাইপোলার ডিসঅর্ডারের মতন মানসিক স্বাস্থ্য সমস্যা ইত্যাদিতে ব্যবহার করা হয়। এগুলো জরুরি ওষুধ, এগুলো না পেলে মানুষ মারা যাবে। তার দাম এইভাবে বাড়ানো হচ্ছে, একবার নয়, বছরে দুবার করে বাড়ানো হচ্ছে। এবং এর আগে 2019 2021 সালেও বছরের মধ্যিখানে এইভাবেই 50% মূল্য বৃদ্ধি করা হয়েছিল। মানে কেবলমাত্র বার্ষিক মূল্য নিয়ন্ত্রণ করা হবে, সরকারি সংস্থা একবার বছরে দাম বাড়িয়ে দেবে না। ওষুধের দাম বছরের যে কোনো সময় এখন বাড়ানো হচ্ছে, আর তার অজুহাত কাঁচামালের দাম বাড়া, রপ্তানি শুল্ক বৃদ্ধি, অন্যান্য খাতে মূল্য বৃদ্ধির কথা বলা হয়ে থাকে। এবং বলা হচ্ছে যে কোভিডের পরবর্তী সময় চীন থেকে আসা কাঁচামালের নাকি বিরাট দাম বেড়েছে, তাই আমাদের এখানে দাম বাড়ছে। বলা হচ্ছে যে কোম্পানিগুলো কি তাদের ক্ষতি করে বিক্রি করবে বাজারে? সত্যিই তো যদি কোম্পানিগুলো ক্ষতি হয় তাহলে বাজারে বিক্রি করবে কি করে?
আর এসব ইত্যাদি দাম বাড়ার ক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রী ভুলেও একটা কথা বলেন না। তিনি যে বিষয়ে জানেন কোথাও চুপ করে থাকতে হয়। মণিপুরে গণধর্ষণ হচ্ছে, নগ্ন করে প্যারেড করা হচ্ছে, উনি চুপ করে বসে রয়েছেন। যেখানে যখনই দেখেছেন যে এখানে কথা বলবো না, উনি চুপ করে বসে থাকেন। এই যে ওষুধের একেবারে রকেট গতিতে বাড়া, উনি চুপ করে বসে আছেন, বলছেন না যে কি বিষয়টা কি। যেহেতু সরকারি সংস্থাই এই দাম বাড়াচ্ছে, তাই আপনার মনে হতে পারে যে তাহলে ওষুধ কোম্পানিগুলো হাল খুব খারাপ, তাদের খানিক সাহায্য করার জন্য দাম বাড়াতে বাধ্য হচ্ছে মোদী সরকার। তাহলে আসুন দেখা যাক আমাদের দেশের প্রথম 5টা ওষুধের কোম্পানি গত 10 বছরে কেমন আয় করেছে। ওষুধের দাম বাড়ছে, আর যদি কোম্পানিগুলোর ক্ষতি হয় তাহলে ওষুধের দাম বাড়বে, যদি ধুঁকতে থাকা ইন্ডাস্ট্রি হয় তার দাম বাড়বে। ভারতের ফার্মাসিউটিক্যাল মার্কেট পুরো দুনিয়ার হেলথ কেয়ারে বড় জায়গা করে নিয়েছে, আজ নয় বেশ কিছু বছর ধরে। তাদের এই বাজারটা হু হু করে বাড়ছে। হিসেব বলছে 2030 নাগাদ এটা 120-130 বিলিয়ন ডলার হয়ে উঠবে। 2047 নাগাদ, 2047-এর যে প্রজেকশন সেটাতে গিয়ে দাঁড়াবে 400 থেকে 450 বিলিয়ন ডলার। অর্থাৎ আমাদের দেশের অন্যতম একটা ব্যবসা, ইন্ডাস্ট্রি, শিল্প হয়ে উঠবে এই ওষুধ আগামী ক বছরের মধ্যে। এখনও তাই, আরও বাড়বে। এই বাড়ার পেছনে অনেক রকম কারণ আছে। জীবনযাত্রার রোগ বাড়ছে, লাইফস্টাইল ডিজিজ যেগুলোকে বলে। দেশে বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে, ক্রমশ আমাদের দেশ বয়স্ক মানুষের জায়গায় বাড়ছে, আমাদের মৃত্যুহার কমছে, জন্মহারও কমে যাচ্ছে, কাজেই বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। স্বাস্থ্যের দিকে বেশি নজর দেওয়ার ঝোঁক বেড়েছে, কাজেই সেক্ষেত্রেও খানিকটা হলেও আয়ু বাড়ছে। বিভিন্ন বিজ্ঞাপনের ফলে এক ধরনের কৃত্রিম চাহিদা তৈরি হচ্ছে। এটা খেলে ঘুম হয়, সেটা খেলে খিদে বাড়ে, সেটা খেলে রোগা হয়, এরকম নানান রকম চাহিদা তৈরি করা হচ্ছে। তাছাড়া ভারত জেনারিক ওষুধের সবচেয়ে বড় এক্সপোর্টার। আমাদের এখানে ওষুধ তৈরি হয় বললে যারা বুঝবেন তাদেরকে একটু বুঝিয়ে বলা দরকার যে ওষুধ তৈরি হয় মানে আমরা কিন্তু বেশিরভাগ প্রায় 90% এপিআই, মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস, যেটা দিয়ে কাঁচা মাল, যেটা দিয়ে ওষুধটা তৈরি হয়, সেটা কিন্তু আমরা আমদানি করি, এবং সেটারও আবার বেশিরভাগ আসে চীন থেকে। আমাদের এখানে তাহলে কি হয়, আমাদের এখানে প্যাকেট করা হয়, আমাদের এখানে ক্যাপসুলে পোড়া হয়, আমাদের এখানে বোতলে পোড়া হয়, তারপরে সেটা বিভিন্ন জায়গায় যায়, এবং যেখানে যায় তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো আমেরিকা। তারা বলেছে যে যে শুল্ক হারে চলছে তাদের শুল্ক তারা তাদের মতন করে নিয়ে নেবে, চাপাবে শুল্ক। অতএব যে লাভ হচ্ছিল সেই লাভ কমবে, তাহলে বাজারে দামটা বাড়াতে হবে, এই ডোমেস্টিক মার্কেটে দামটা বাড়িয়ে তাদের টাকা তুলতে হবে, কিংবা বাজারটাকে এক্সপ্যান্ড করতে হবে। বাজার এক্সপ্যান্ড করার জায়গা নেই।
যার জন্য তারা এখন নজর দিচ্ছে এই যে আমাদের যে ডোমেস্টিক মার্কেট, সেখান থেকে দাম। গত 10 বছরে 2015 2024 পাঁচটা বড় কোম্পানি, পাঁচটা বড় ফার্মা কোম্পানির হিসেব আপনাদের দিচ্ছি। Sun Pharma, Cipla, doctor Reddy's, Divi's Laboratories আর টরেন্টের নেট প্রফিট বাড়ার হিসেবটা একবার দেখে নিন। এই সেক্টরে গ্রোথ ট্রেন্ড মানে বৃদ্ধির হার ভীষণ রকমের ভালো। বাড়ার হার আলাদা আলাদা হতে পারে, কিন্তু সবাই ভালো রকমের মুখ দেখেছে। Sun Pharmaceutical Industries Limited 4,16,393 কোটি টাকার বৃহত্তম বাজার, এইটা হচ্ছে তাদের পুঁজি, এক নম্বরে তারা। সানফার্মা ভারতীয় ওষুধ বাজারে বিরাট বড় মাথা। সানফার্মার ব্র্যান্ডেড জেনারিক বিশেষ ওষুধ এবং সক্রিয় মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস, তারা সবকটাতেই তারা বাজারে রয়েছে। ডিভিজ ল্যাবরেটরিজ লিমিটেড প্রায় 1,53,258 কোটি টাকার দ্বিতীয় বৃহত্তম পুঁজির মালিক। সিপলা লিমিটেড প্রায় 1,16,434 কোটি টাকার বাজার মূলধনের দিক থেকে এরা 3 নম্বর জায়গায় আছে। সিপলার শ্বাসযন্ত্রের রোগ, কার্ডিওভাস্কুলার রোগ, ডায়াবেটিস, এই সমস্ত অসুখের একচেটিয়া বাজার তাদের কাছে আছে। টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড 1,09,474 কোটি টাকার বাজার তাদের পুঁজি। Torrent farmer cardiovascular disease, হ্যাঁ, তারপরে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্ত বিভিন্ন রকমের ডিসঅর্ডার, তাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তার যে ডিজিজগুলো আছে সিএনএস, সেগুলো সমেত নানান রকমের ওষুধ তারা তৈরি করে। ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ লিমিটেড প্রায় 95,466 কোটি টাকার পুঁজি, যা আমাদের দেশে ফার্মা কোম্পানি বাজারে 7 নম্বরে আছে। Doctor Reddy's generic, API, branded formulation, biologics, আরও নানা রকমের ওষুধ পণ্যগুলোর সঙ্গে জড়িত আছে। এই কোম্পানিগুলো ভারতীয় ওষুধ বাজারে উল্লেখযোগ্য অংশ এরা। এবং কোম্পানি ভিত্তিক নিট মুনাফা বৃদ্ধিটা কীরকম হয়েছে, কীরকম তাদের লাভ বেড়েছে, এই যে দাম বাড়ছে, বলা হচ্ছে দাম বাড়ছে, দাম বাড়ছে, এটা হতে পারে যে তাদের লাভ হচ্ছে না, সেই জন্য দাম বাড়ানো হচ্ছে, লাভ হচ্ছে কীরকম সেটা দেখা যাক। Sun Pharmaceutical Industries Limited 2014-15 অর্থবৎসরের নিট মুনাফা ছিল 4,539.4 কোটি টাকা। এটা নেট প্রফিট, মানে নেট প্রফিট 4,539.4 কোটি টাকা 14-15-তে। আচ্ছা, 23-24-এ কীরকম এসে দাঁড়ালো? সেটা বেড়ে 4,500 ছিল, সেটা হয়েছে 9,576.4 কোটি টাকা। 10 বছরে মোট বৃদ্ধির শতকরা হার 111%।
Cipla Ltd 2014 অর্থ বছরে নেট মুনাফা, নেট প্রফিট ছিল 1181 কোটি টাকা। 2023-24-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 4153 কোটি টাকা। 10 বছরে বৃদ্ধি 252%। ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ লিমিটেড 2014-15-তে নেট প্রফিটের হার ছিল, মানে নেট প্রফিটটা ছিল 2217 কোটি টাকা। 2023-24-এ সেটা 5568 কোটি টাকা, 151% মোট বৃদ্ধির শতকরা হার। ডিভিস ল্যাবরেটরিজ লিমিটেড 2014-2015 অর্থ বছরের নিট মুনাফা ছিল 847 কোটি টাকা। 2023-24-এ সেই মুনাফাটা বেড়ে হয়েছে 1600 কোটি টাকা। 10 বছরে মোট বৃদ্ধি শতকরা হার 89%। তার মানে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড 2014-15 অর্থ বছরের নিট মুনাফা ছিল 751 কোটি টাকা, আর 2023-24 অর্থ বছরে মোট মুনাফা হয়েছে 1656 কোটি টাকা। 10 বছরে মোট বেড়েছে। সিপলা 252%, ডক্টর রেড্ডিজ 151%, টরেন্ট 120%, সানফার্মা 111%, ডিভিস ল্যাবরেটরিজের লাভ 89% বেড়েছে। তাহলে শেষমেশ কি দাঁড়ালো? গত 10 বছরে দেশের সব থেকে বড় হাউসগুলো সুপার প্রফিটে চলছে এবং পাশাপাশি খুচরো জীবনদায়ী ওষুধের দাম 140%-এর বেশি বেড়েছে। ওষুধের দাম বেড়েছে নিয়ম ভেঙে, ওষুধের জীবনদায়ী ওষুধের দাম বেড়েছে নিয়মের বাইরে, একবার নয় বছরে দুবার দাম বাড়ানো হয়েছে। সরকার চুপ, মোদিজি চুপ, আরএসএস বিজেপি ব্যস্ত ওয়াকফ বিল নিয়ে। মানুষের স্বাস্থ্যের সমস্যা তো কোনো সমস্যা নয়, ওয়াকফ প্রপার্টি থেকে মুসলমানদের সরাতে পারলেই সমস্যার সমাধান হয়ে যাবে, স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এবং সেই সব ভক্তরা যাদের ঘরে রোগী পড়ে আছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, ওষুধ কিনতে পারছে না। আমার পরিচিত একজন ডাক্তারবাবু সেদিন বলছিলেন, স্বামী স্ত্রী দুজনেই বেশ কতগুলো একই ধরনের ওষুধ খেতে হয়, বয়স বাড়লে যেরকম হয় প্রেশার অমুক তমুক হেনা তেনা, এসব একই ধরনের ওষুধ তাদের দুজনের জন্য লিখে দিয়েছেন। দুজনের ওষুধ তারা কিনতে পাচ্ছেন না বলে একজন এক মাসে খাচ্ছেন, অন্যজন অন্য মাসে খাচ্ছেন। এটা অবস্থা মধ্যবিত্ত মানুষজনের, এই অবস্থা। গরিব মানুষজনের কোথায় কোথায় গিয়ে দাঁড়াবেন তারা? এভাবেই যতদিন বাঁচা যায় সেটাই চেষ্টা করছেন। ভক্তদের ঘরে একই অবস্থা, আলাদা তো কোনো অবস্থা নয় ভক্ত যারা, কিন্তু তারা পড়ে আছেন ওইদিকে তাকিয়ে, ওয়াকফ বিল আসবে, সমস্যার সমাধান হয়ে যাবে দেশে। সরকারের প্রায়োরিটি ওয়াকফ প্রপার্টি, রামনবমীর মিছিল। কিন্তু এই খেলার শেষটাও শুনে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আরো অনেক রহস্য। কেন বিজেপির এই সরকার ফুলে ফেপে ওঠা ওষুধ কোম্পানিগুলোকে কিছুই বলছে না? এত লাভ হচ্ছে তারা, এত লাভ করছেন তারা, তাহলে এরমভাবে দাম বাড়ানো হচ্ছে কেন? কারণ তারা ঘুষ দিচ্ছেন। হ্যাঁ, পরিষ্কার ঘুষ দিয়েছেন। 2024-এর আগে ইলেকট্রাল বন্ডে এই ওষুধের কোম্পানিগুলো মিলিতভাবে 140 কোটি টাকা দিয়েছেন বিজেপির ইলেকশন ফান্ডে। এবারে সেগুলোকে ফিরিয়ে নেবার পালা, তারা ফেরত চাইছেন। 140 কোটি টাকা দিয়েছেন বিজেপির ইলেকশন ফান্ডে, হিসেবগুলো শুনে নিন।
Sun Pharmaceutical Industries তারা দিয়েছে 50 কোটি, সিপলা দিয়েছে 25 কোটি, ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরি 20 কোটি, টরেন্ট ফার্মাসিউটিক্যাল 10 কোটি, জাইডাস তারা দিয়েছে 5 কোটি, লুপিন তারা দিয়েছে 15 কোটি, অরবিন্দ ফার্মা দিয়েছে 10 কোটি, নাটকো ফার্মা দিয়েছে 5 কোটি। এটাই চলছে, লুটমার চলছে। তারা ঘুষ দিচ্ছেন, তারা দাম বাড়াচ্ছেন, মানুষ মরছে, মোদিজি হাসছেন। সভ্যতার নামে ইট কাঠ কংক্রিটের জাল বানানো, জঙ্গল বানানো হচ্ছে। এক নয়া জীবনযাত্রা ডেকে আসছে নানান ওষুধ। পৃথিবী জুড়েই সেই তাল বুঝে বেড়ে উঠছে ওষুধের কোম্পানি, আর বাড়ছে তাদের সম্পদ। আমাদের দেশ তার বাইরে নয়, বরং আরো খুল্লম খুল্লা লুটপাট চলছে। আমাদের দেশে সস্তা শ্রমে কাঁচামাল এনে ওষুধ রপ্তানি করে কোটি কোটি ডলার কামানো ওষুধের কোম্পানিগুলো ফুলে ফেপে লাল। আর এদিকে গত 10 বছরে ওষুধের দাম বাড়ছে 140%। সাধারণ মানুষজনের নাভিশ্বাস উঠেছে এই বেড়ে যাওয়া ওষুধের হ্যাপা সামাল দিতে। আর ওষুধের কোম্পানিগুলো তাদের লুটমার চালিয়ে যাচ্ছে। সরকার চুপ, কারণ তারা পেয়েছে এই লুটমারের হিস্সা, লুটমারের বকরা। মোদিজি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ। এ কিরকম বিকাশ যেখানে অসুস্থ মানুষ ওষুধ পর্যন্ত পাবে না? মোদিজি বলেছিলেন না না খাউঙ্গা না খানে দুঙ্গা। এখন দেখা যাচ্ছে তিনি কেবল আম জনতাকে খেতে না দিয়ে অসুখ করলে বিনা ওষুধে মেরে ফেলার কথা বলেছিলেন। যখন ভাববেন, যখন বলবেন ওয়াকফ প্রপার্টির কথা, কারা যেন লিখেছেন গতকালের বলার পরে যে ওয়াকফ যদি বলে আপনার ঘরটা আমার, তাহলে ওয়াকফই নাকি বলে দিতে পারে। এরকম ভারতবর্ষের এরকম কোনো নিয়ম নেই। সম্পত্তির অধিকারে আপনার দলিল থাকলে ওয়াকফ কেউ একজন বললেন, এসে নামাজ পড়লেন আর হয়ে গেল জমি, না, এটা নয়। যদি কেউ বলে থাকেন তিনি মূর্খ, তিনি শয়তান। তাই নিয়ে ব্যস্ত থাকবেন। আর আপনার চোখের পেছনে এইভাবে দাম বাড়ছে, মানুষ ওষুধ না পেয়ে মরে যাচ্ছে, সেটা নিয়ে কোনো কথা বলবেন না, তা তো হতে পারে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।